তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঐতিহাসিক আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে পল্টনে যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আয়োজিত আজকের বাংলাদেশ জামাত ইসলামী ফতুল্লা সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই আয়োজনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগর নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি, ফতুল্লার গণমানুষের নেতা, আমাদের প্রিয় ভাই জনাব আবু সাইদ মুন্না উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা হাফেজ আব্দুল মবিন উপস্থিত আছেন। জেলা সংগঠনের সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব মুজিবুর রহমান মিয়াজি উপস্থিত আছেন। জেলা সংগঠনের বাইতুল মাল সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত পঞ্চবটীবাসী, সম্মানিত ফতুল্লাবাসী, আমরা অত্যন্ত বেদনার সাথে আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে এক এক করে প্রায় প্রায় এগারোটি বছর পেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই নির্মম কালো অধ্যায় আঠাশে অক্টোবরের বিচারের বাণী এখনো নিভৃতে কাঁদে। এখনো পর্যন্ত সেই পল্টনে সাপের মতো পিটিয়ে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদের নির্মম নিরপরাধ জামাত ছাত্র শিবিরের কর্মীদেরকে যারা হত্যা করেছিল, এদেরকে এখনো বিচারের আওতায় নিয়ে আসা হয় নাই। আমরা যেভাবে আজকে আশা এবং বেঁধেছে, চব্বিশের ছাত্র জনতা হত্যার সাথে জড়িত ব্যক্তিরা যেভাবে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আওতায় আসবে, আমরা অবিলম্বে দাবি করছি আগামী দিনে এই আঠাশে অক্টোবর যে নির্মম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা সহ তাদের গঙ্গের বিচারের মাধ্যমে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হবে। এজন্য এজন্য ইতিমধ্যে আঠাশে অক্টোবরের খুনের সাথে যারা জড়িত ছিল, সেই সময় শেখ হাসিনা সরকার অত্যন্ত ঘৃণিতভাবে মামলাগুলোকে বেকসুর খালাস দিয়ে আদালত থেকে মামলাগুলোকে ডিসমিস করে দিয়ে জাতির কাছে প্রমাণিত করেছে যে আওয়ামী লীগের সরকার বা আওয়ামী বাহিনী হচ্ছে এই দেশের বিশ্বাসঘাতক একটি দল। মানুষ কখনো মানুষকে এভাবে সাপের মতো পিটিয়ে পিটানোর ইতিহাস, পিটিয়ে হত্যা করার ইতিহাস আইনে জাহিলিয়াতে পর্যন্ত ছিল না। এই খুন গুমের যে রাজনীতি, আয়নাঘরের যে রাজনীতি আওয়ামী লীগের শুরু করেছিল, বিগত পনেরোটি বছর বাংলাদেশকে একটি বৃহৎ কারাগারে তারা পরিণত করেছিল। এই অসংখ্য খুন, গুম, নির্যাতনের ফলে আল্লাহর আরশ কেঁপেছিল। এজন্য হাসিনা তার লাঠিয়াল বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনীদের দিয়ে সে ক্ষমতায় থাকতে চাইলে আল্লাহর মেহেরবানিতে ছাত্র জনতার এক ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আজকে এখানে নারায়ণগঞ্জের শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু সহ যারা সন্ত্রাসী দল ছিল, সেই আঠাশে অক্টোবর এখান থেকে তাদের শত শত নেতা কর্মীদেরকে খুনি শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে লগি বৈঠা নিয়ে তারা পল্টনে গিয়ে আমার ভাইদেরকে নির্মম ভাবে পাখির মতো গুলি করে লাঠি বৈঠা নিয়ে সাপের মতো পিটিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। সুতরাং তারা শুধু দেশে থাকার প্রয়োজন নেই, আগামী দিনে বিদেশে যেখানে থাকুক না কেন বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। খুনিদের কোনো দল নাই, খুনিদের কোনো জাত নাই, খুনিরা হচ্ছে মানবতার দুশ্মন। এই খুনিদের যেখানে পাওয়া যাবে পাকড়াও করা হবে।
আমরা প্রশাসনকে বলবো, এখনো পর্যন্ত শামীম ওসমান সহ তার সন্ত্রাসী গং যারা ছাত্র হত্যার সাথে জড়িত, যারা ত্বকী হত্যার সাথে জড়িত, যারা সাত খুনের সাথে জড়িত, যারা আবার শহীদ ফয়সালের হত্যার সাথে জড়িত, যাদের হাতে এখনো রক্তের গন্ধ পাওয়া যায়, সেই খুনিদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করে ইনিয়ে বিনিয়ে যদি এড়িয়ে যান, তাহলে আমরা বুঝে নেব আপনারাও ফ্যাসিস্টদের দোসর। আমরা যখন কোনো মামলা নিতে চাই, কোনো মামলা দিতে চাই আমাদের ন্যায্য অধিকার, আমরা যখন নানাভাবে নির্যাতিত হই, কোন কোন থানা, কোন কোন থানা আমাদেরকে হাইকোর্ট দেখায়, অথচ আমাদেরকে ডজন ডজন মামলা দিয়ে বছরের পর বছর তারা কারারুদ্ধ করে রেখেছিল। জামাত ইসলামের পক্ষ থেকে এটি স্ট্রেট কাট বক্তব্য, কোন সাধারণ মানুষ যাতে নির্যাতিত না হয়, আমরা কারো উপর জুলুমবাজি করব না, আমরা নিজেরা জুলুমবাজি করতে কাউকে দেব না ইনশাআল্লাহ। থানাগুলো যাতে সেই আওয়ামী লীগ সরকারের মতো এটা যাতে ক্যান্টনমেন্টে তৈরি না হয়, আমরা সেজন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো। সাধারণ মানুষ যাবে, তার অধিকারের কথা বলবে, আইন যদি বলে তাকে সাহায্য করার, থানার কাজ হচ্ছে, জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে সাহায্য করা। সংগ্রামী বন্ধুরা আমার, আঠাশে অক্টোবর আজকে এই আলোচনার মধ্য দিয়ে আমাদের এটি স্তব্ধ হয়ে গেলে চলবে না। আমাদের সেই শহীদ ফয়সালকে, ফয়সালের বড় ভাইকে নির্মমভাবে আঘাত করা হয়েছিল। সেই আঘাতের পরিপ্রেক্ষিতে তার ছোট ভাই শহীদ ফয়সাল সেই সময় বড় ভাইকে বাঁচাতে গিয়েছিল, বড় ভাইকে বাঁচাতে গিয়ে সে শহীদ হয়ে গিয়েছিল। এই যে মানুষের উপরে মানুষের জুলুমবাজি, হত্যাকাণ্ড, এটি আর কোনোভাবে মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া হবে না। এজন্য আমরা বলবো, আগামী দিনে সরকার গঠন হবে ইনশাআল্লাহ। সেই সরকারে যেই দলই যাক না কেন, কোন ফ্যাসিজম, কোন দল, কোন ব্যক্তি, কোন পরিবার বাংলাদেশের জনগণের উপর আর কোনোভাবে নির্যাতন করুক, এটি আমরা সহ্য করব না। জনগণের নেতা হবেন তো জনগণের খেদমত করে জনগণের পাশে থাকবেন, এটি আমরা দেখতে চাই। আর কোন মায়ের বুক খালি হোক, কোন বোনের স্বামী দুনিয়া ছেড়ে চলে যাক, কোন সন্তান এতিম হয়ে যাক, এটা কি আমরা আর চাই? চাই না। এই জন্য আজকে জায়গায় জায়গায় কিন্তু মামলা হচ্ছে। যেই হাসিনা মনে করেছিল এই হত্যাকাণ্ডের সাত খুন মাফ হয়ে যাবে, কিন্তু কেউ যদি অপরাধ করে তার অপরাধের প্রায়শ্চিত্ত কিন্তু তাকে করতে হয়।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম করে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার প্রতিষ্ঠার আগামী দিনে একটি সুযোগ আমাদের জন্য এসেছে। সেই সুযোগটা কি? সেই সুযোগটা হচ্ছে সৎ, দক্ষ, যোগ্য ব্যক্তিদেরকে আগামী দিনে পার্লামেন্টে পাঠিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা বলেছি, জুলাই যে সনদ, এই জুলাই সনদের যে গণভোট, সেই গণভোট আমরা নভেম্বরের মধ্যে মধ্যেই সংগঠিত করে জনমতকে যাচাই করে আগামীর একটি সুন্দর বাংলাদেশের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। প্রিয় ভাইরা, আসুন আমরা প্রশাসনকে বলবো, এখনো পর্যন্ত অনেক সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরে আছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো দখলদারি চলছে কিনা ভাইরা আমার? সুতরাং ব্যবসায়ী, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, ওলামায়ে কেরাম আর মুখ বন্ধ করে রাখবেন না। আপনারা যদি মুখ বন্ধ করে রাখেন, হাসিনা যেভাবে আমাদের উপরে কষ্ট চাপিয়ে দিয়েছিল, কোন দল অথবা ব্যক্তি আবারও আমাদের উপরে জেঁকে বসতে পারে। সুতরাং নিজের অধিকার আদায়ের জন্য নিজেরা যদি সোচ্চার না হই, তাহলে কোনো না কোনো ফেসিজম আবার আসতে পারে। এই ফেসিজমকে দূর করার জন্য আমরা ঘরে ঘরে গিয়ে ইসলামের সুমহান আদর্শ, ন্যায় ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী আজকে যে স্বপ্ন দেখাচ্ছে, সেই স্বপ্নের বক্তব্যগুলো শুধু স্বপ্ন নয়, আমাদের কাজের মাধ্যমে প্রমাণিত করব। আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের কাছে নিরাপদ, আগামী দিনের বাংলাদেশ ইসলামপন্থীদের হাতে নিরাপদ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের পক্ষের ব্যক্তিদের হাতে নিরাপদ। সুতরাং আসুন, আগামী দিনে সেই সুন্দর সোনালী সমাজ বিনির্মাণের জন্য আমরা শপথ গ্রহণ করি এবং আঠাশে অক্টোবর সহ যতগুলো হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে, সত্যিকার অর্থে সেই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে সুবিচার প্রতিষ্ঠা করে আমরা মানুষের কষ্টগুলো লাঘব করতে চাই। আমার অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে চলে যাচ্ছি, আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ আরো বক্তব্য রাখবেন। আগামী দিনে ফতুল্লা থেকেই আমরা ন্যায় ইনসাফের পক্ষে আমাদের আওয়াজ আওয়াজ সংসদে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার সাথে স্লোগান ধরবেন, আল্লাহু আকবার, আল কোরআনের আলো সংসদে জালো, আঠাইশ অক্টোবরে খুনিদের বিচার চাই করতে হবে। শহীদের রক্ত বৃথা যেতে পারে না। তাকবীর।